বান্দা যখন আল্লাহ তাআলাকে বেমালুম ভুলে যান, তখন আল্লাহ তাআলা বান্দাদের উদ্দেশ্যে বলতে থাকেন যে আমার বান্দারা, তোমরা জানো আমি কুন ফায়াকুন বললে এই পৃথিবী হয়ে গেছে। আমি যখন কুন বলেছি তখন আকাশ হয়ে গেছে, পাহাড়গুলো হয়ে গেছে, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা সবকিছু হয়ে গেছে। তারা কখনোই আমার আদেশ অমান্য করে নাই। জমিন ধৈর্য শক্তি নিয়ে পড়ে আছে, আকাশটা খুঁটিহীন দাঁড়িয়ে আছে, ফেরেশতারা নিজেদের কর্মে ব্যস্ত আছে। কিন্তু আমার প্রিয় বান্দারা, হে প্রিয় মানুষ, তোমাদেরকে তো আমি শখ করে বানাইছি। এই নাকগুলো আমার লাগানো, আমার নিজ হাতে এই চোখগুলো লাগানো, তোমাদের মুখটা আমার লাগানো, তাও কেন তোমরা আমার অবাধ্য হও? তাও তোমরা আমাকে কেন ভুলে যাও? কেন আমার কথা শোনো না? কেন আমার আদেশ অমান্য করো? বলা হয় না যে যখন দূরের মানুষ কষ্ট দেয় তখন কষ্ট বেশি একটা লাগে না, কিন্তু যখন খুব কাছের আপন প্রিয় মানুষটা কষ্ট দেয় তখন কিন্তু খুব গায়ে লাগে, খুব অন্তরে লাগে। তেমনি আমরা মানুষ হচ্ছে আল্লাহ তাআলার সব থেকে কাছের, সব থেকে প্রিয়, সব থেকে আদরের। আমরা যখন আল্লাহ তাআলার আদেশ অমান্য করি, আল্লাহ তাআলা কষ্ট পান।